আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি চিজ ছাড়াই পিজ্জা, সামান্য কিছু উপকরণ দিয়েই। বাচ্চারা পিজ্জা খাওয়ার জন্য বায়না করে, চিন্তার কোনো কারণ নেই, এভাবে সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন পিজ্জা। তার জন্য আমার এখানে লাগবে আটা। এবার দিয়ে দিব লবণ, এবার দিব ইস্ট, এবার দিব সামান্য একটু খাবার সোডা, এবার দিব তেল, সয়াবিন তেল, এবার দিব চিনি। এবার এটাকে ভালো মতো একটু মাখিয়ে নিব। এবার এখানে দিয়ে দিব দুধ। দুধটা অল্প অল্প করে দিব আর মাখিয়ে নিব। এই যে আমি মাখিয়ে নিয়েছি। এবার এটা দু ঘন্টার মতো ঢেকে রেখে দিব। এবার আমি পরিবর্তে যেটা দিব সেইটা বানিয়ে নিব।
চিজের
আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম গরুর দুধ। এবার এটা হালকা একটু জাল করে দিয়ে দিব কাগজি লেবুর রস। এই যে দেখেন আমার দুধটাতে কেমন ছানা কেটে গিয়েছে। এবার এটা আমি তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে চুলার ওপরে রেখে দিব। তিন থেকে চার মিনিট পর এই যে আমি ফিরে এসেছি। এবার এটা সেকে নিব। এবার আমি সামান্য উষ্ণ গরম পানিতে এই ছানাটা ভালো মতো চটকে চটকে।
ভিতরের টকটা বের করে নিব। এবার নর্মাল ঠান্ডা পানিতে আবারও এটা ভালো মতো তিন চার মিনিট ধুয়ে নিব। এবার এটা নর্মাল ফ্রিজে রেখে দিব। এবার একটা কড়াইতে খানিকটা বালি দিয়ে এটা ভালো মতো আধা ঘন্টা জাল করে নিব ঢাকা দিয়ে রেখে। দু ঘন্টা পর আবারও ফিরে এলাম আটার খামিরের কাছে। এবার এটাকে একটা থালে ভালো মতো এভাবে হাত দিয়ে দিয়ে চেপে গোল করে নিব। এবার এটাকে একটা কাঁটা চামচ দিয়ে ভালো মতো ছিদ্র করে দিব, তাহলে আর পিৎজাটা ফুলে উঠবে না। এভাবে সমস্ত আটার খামিরটাই ছিদ্র করে দিতে হবে, একটুও ফাঁকা রাখা যাবে না। এবার এখানে দিয়ে দিব সস।
ভালো করে সারা খামিরটাই দিয়ে দিব। এবার আমি কিনা চিজের পরিবর্তে
বাড়িতে যে চিজটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিব। ভালো মতো সারা খামিরের ওপর দিয়ে দিব। এবার আমি ওপরে আবারও একটু সস সুন্দর মতো দিয়ে দিব, যাতে দেখতে ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দিব গোল গোল করে কেটে রাখা টমেটোগুলো, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও অনেকটা ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজগুলো। এই যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিব লবঙ্গ। এবার আমি টমেটোর ওপরে হালকা করে একটু লবণ দিয়ে দিব, তাহলে খেতে অনেকটা ভালো লাগবে। এই যে আমার পিৎজার ডেকোরেশনটা একেবারে কমপ্লিট। এবার আমি এটা চুলার কড়াইতে বসিয়ে দিব। এবার এটা ঢাকা দিয়ে রেখে দিব এক ঘন্টা মতো। এক ঘন্টা পর আবার ফিরে এলাম। এই যে দেখেন আমার পিৎজাটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এবার এটা আমি খুব সাবধানের সাথে নামিয়ে নিব। এভাবে আপনারাও বানিয়ে ফেলতে পারেন চিজ ছাড়া খুবই অল্প উপকরণ দিয়ে এমন একটি পুষ্টিকর এবং সুস্বাদু পিজ্জা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।